ধলাই জেলার আমবাসা মোটর স্ট্যান্ডে আর্থিক লেনদেনকে কেন্দ্র করে পুরাতন এবং নতুন কমিটির মধ্যে তীব্র উত্তেজনা ছড়ায়। বৃহস্পতিবার রাতে দুই পক্ষের মধ্যে বাক বিতণ্ডা এবং সংঘর্ষের ঘটনা এলাকায় প্রকম্পিত হয়ে ওঠে এবং স্থানীয় সূত্রে জানা গেছে, মোটর স্ট্যান্ড কমিটির আর্থিক লেনদেন এবং দায়িত্ব বন্টন নিয়ে দীর্ঘদিন ধরে এই দ্বন্দ্ব চলছিল। আজ ধলাই জেলা বিএমএস কমিটির উদ্যোগে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয় আমবাসায়। সভায় সভাপতিত্ব করেন বিএমএস ধলাই জেলা কমিটির সভাপতি অনুজিৎ দেববর্মা। তিনি অভিযোগ করেন, পুরাতন কমিটির সদস্য সন্তোষ দে মোটর স্ট্যান্ড থেকে প্রায় 7 থেকে 8 লক্ষ টাকা আত্মসাৎ করেছেন। এমনকি শ্রমিকদের প্রাপ্য টাকা ও লোকসভা নির্বাচনের সময় ব্যবহৃত গাড়ি খরচের অর্থও তিনি আত্মসাৎ করেছেন বলে দাবি করেছেন অনুজিৎ দেববর্মা। তিনি আরও জানান, বিজেপি সরকারের ভাবমূর্তি নষ্ট করার উদ্দেশ্যে সন্তোষ দে এমন কাজ করেছেন এবং নিজের দোষ আড়াল করতে রাতভর অশান্তি সৃষ্টি করেছেন। সাংবাদিক সম্মেলনে জেলা সম্পাদক নারায়ণ দেবনাথ সহ বিএমএস এর অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আজকে হয়তো উত্তমদার নাম বলেছে, কালকে হয়তো আশিস ভট্টাচার্যের নামও বলতে পারে। কারণ তারা ড্রিঙ্ক করা ছিল ওই ব্যক্তি, যার নাম আগামী দিন হয়তো আমার নামও বলতে পারে, বা আগামী দিন হয়তো বা আমাদের বিএমএস এর প্রদেশ নেতৃত্বের নামও বলতে পারে, বিশ্বাস নেই। সো ওই সব মানুষদের, তারা আমাদের শ্রমিকদেরকে বিভিন্ন বিভিন্ন রকম কুপরামর্শ দিয়ে আমাদের মধ্যে আগুন লাগানোর চেষ্টা করছে। আমি শেষে এটাই বলবো, আমাদের ভারতীয় মজদুর সংঘ কিছু নীতি নিয়ে কাজ করে, এই নীতি নিয়ে আমরা কাজ করতে চাই। মোটর স্ট্যান্ডের অনেক টাকার হিসাব এখনো সন্তোষ, উত্তম রায় তারা দেয়নি। তাদের কাছ থেকে আমরা যে কোনোভাবেই এই টাকাটা আমরা কালেক্ট করতে হবে এবং আমরা করব। প্রয়োজন পড়লে যদি আমাদের অন্য কোনো পদক্ষেপ যদি নিতে হয়, নেব। শুনেছি ওনারা নাকি গতকাল আমবাসা থানায় গিয়েছে, আমাদের বর্তমান নেতৃত্বদের এগেনস্টে এফআইআর টেফআইআর করছে। দোষ ওনারাই করছেন, আবার ওনারাই থানায় যাচ্ছেন। কমসে কম 10-20 লাখ টাকার মোটর স্ট্যান্ডের টাকা ওনারাই খেয়েছে, আবার ওনারাই আবার मगरमच्छ के आंसू অভিনয় করছে। সো অ্যাকসেপ্টেবল না এটা। আমরা আজকে এই কনফারেন্সটা শেষ হলে আমরা আমবাসা থানায় যাব, ওনাদের এগেনস্টে আমরাও এফআইআর করতে যাচ্ছি। কারণ আমাদের নেতৃত্বদের উপর যারা হাত তুলবে, আমরা তো বসে থাকতে পারি না, না? We take also action against all the culprit. তাই তো আমি শর্টকাট একটা কথাই বলবো, তারা যে মিথ্যাবাদী, এটা তো প্রমাণই হয় যে তারা উত্তম অধিকারীর নামটা নিয়েছে। উত্তম অধিকারী কি বিএমএস এর? আপনি বলুন। Uttam Adhikari is a part of Ambassa Municipal Council, part of BJP party. তো উনি এখানে আছেন, আপনারা কি কেউ দেখেছেন? নিশ্চয়ই না। ওনারা, আমি বলেছি তো আপনাকে, ওনারা আগামী দিন হয়তো বা আমাদের চিফ মিনিস্টারের নামও বলতে পারে।
যারা ড্রিঙ্কস করে আসে, তারা কি সত্যি কথা বলবে? তাদের কথাতেই তো বোঝা যায়।
Bureau report, PV NorthEast.